কাছের লোকটারাও তো নেয় নাই, একা একা চলে গেছে। তার মানে যত বড় নেতাকেই মানেন, বিপদে সব শত্রু, বন্ধু কেউ না। বন্ধু একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল, ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল বন্ধু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের সবচাইতে উত্তম আখলাকওয়ালা মাননেওয়ালা একজন নবী, যাকে মানলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি দিয়েছেন, সবচাইতে সুন্দর, আফজল, আলা। এমন কোন জিনিস নাই যেই জিনিস রসুলকে আল্লাহ পাক দেন নাই। এই জন্য রসুলের চরিত্রটাকেও আমাদের জন্য পালনীয়, আমাদের জন্য মানার জন্য আল্লাহ পাক আদেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক জায়গায় জায়গায় পয়গম্বরের সম্মান বর্ণনা করেছেন। রসুলের সম্মান বর্ণনা করতে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুলের সাহাবী রসুলকে বলতেছেন, হুজুর আমি তো আপনার অনেক মহব্বত করি। তো কতটুকু মহব্বত করো? হযরত ওমর বলতেছেন, হুজুর আমি আপনাকে মহব্বত সবচেয়ে বেশি করি, কিন্তু আমার চেয়ে বেশি মহব্বত করি না। রসুল বলতেছেন, তোমার চেয়ে বেশি করো না? বলে না।